আজকে আবার এলাম নতুন পদ নিয়ে। আছি বোনের বাড়িতে, মজা করে জমিয়ে খাচ্ছি, সবটাই রান্না করছি আর নিজে খাচ্ছি, সবাইকে খাওয়াচ্ছি, তা না সবাইকে খাওয়াচ্ছি বন্ধুরা। তো কি কি খাবার আছে? টক দই, বিট লবণ দিয়ে দিই আগে, হ্যাঁ বিট লবণটা দিয়ে দিই আর চিনিটাও দিয়ে দিই, তারপরে খাবো। এত খাচ্ছি না, খেয়ে খেয়ে মোটা হচ্ছি খালি। চিনি দিয়ে দিলাম। আর সজনে ডাঁটা দেখো কাসন্দি দিয়ে করেছি, মিষ্টি আছে, মিষ্টি আর মিষ্টি রসগোল্লা তুলবো। মুগের ডাল করেছি, সাধারণ প্লেন মুগের ডাল, আলুর দম, পনির মশলা করেছি, সাদা ভাত, বেগুন ভাজা। এই হচ্ছে আজকে খাওয়া দাওয়া বন্ধুরা। সবাই দেখতে থাকো, সবাইকে welcome. শুধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে সবাই দেখতে থাকো। শশা কাটলাম, গরমকাল না, শশা বাবান কেটে দুটো। তো খেতে স্টার্ট করছি বন্ধুরা, আর দেরি করবো না। কেমন লাগছে সবাই কমেন্ট করে জানিও। আগে পনিরটা খাই, এগুলো ভিডিও করতেই তো এত দেরি হলো। কেমন হয়েছে পনিরটা?
ভালো।
না হেভি হয়েছে। আগে বেগুন ভাজা, আমার তো সবচেয়ে বেগুন ভাজা প্রিয়, কিন্তু এখানে এই যে কালো বেগুন না, আমার অত ভালো লাগে না। আমাদের ওখানে সাদা বেগুন খেতে খুব টেস্ট, যা আছে তাই খাই।
ঠিক মতন বস।
চশমাটাতে কি হয়ে গেছে, ঝাপসা ঝাপসা লাগছে চশমাতে। দেখি একটু লবণ বেশি, কি বলবো আর। আমার দেরি হয়ে গেল, কটা বাজে? এত দেরি হয়ে গেল না?
বেশি না, আড়াইটা।
আড়াইটা, আড়াইটা বেজেছে খেতে।
এটা কেউ তেল মাখার বাটি মামি দিয়ে দিয়েছে খেতে, তোকে তোকে তেল মাখাতাম।
গরমে ঘেমে যাচ্ছি আমি।
তারপরে ধোয়া হয়েছে না।
আলুর দমটা ভালো হয়নি? হুম, রিপোর্ট নিচ্ছি কেমন হয়েছে। রান্না করলাম তো, রান্না করলাম, নিজে খেয়ে তো নিজের প্রশংসা করা যায় না, যারা খায় তারপরে বলে, তারপরে বলে বল কেমন হয়েছে একটু।
হুম।
ভালো হয়েছে। একটা ডাক্তার দেখালে একটা ভালো হতো।
ডালটাও দারুণ লাগছে খেতে আমার।
আজকে শনিবারটা মনে হচ্ছে জমিয়ে খাচ্ছি, এত টেস্টি হয়েছে। আসলে কি এখান থেকে না নাতনি যে কেন হাসছি বলো তো? সব টিভি দেখবে তো, ওই জন্য মিউট করে রেখেছি। আমার খাবারটা শেষ, যেই শেষ হবে অমনি চালাবে, ওই জন্য তাড়াতাড়ি খাচ্ছি। চামচও নেই গো। আমলের দইটা খেতে ভালো লাগে।
চিনি টিনি কিছুই তো দেওয়া হয়নি।
তাই
আমাদের সাথে দিচ্ছে। হাত ধোয়, হাত ধোয়।
মা হাতে দিকে নিয়ে নাও।
হুম।
টক দই আমার সবচেয়ে প্রিয়।
শুধু হবে অল্প। হুম, আর না।
আহ
বড় আমাদের ক্ষীর দই একটা এনেছিল, আহ ক্ষীর দই মিষ্টি, তারপরে আবার খাস্তা কচুরি।
খেতে খেতে ভিডিওটা শেষ করছি বন্ধুরা। লাইক করবে, শেয়ার করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর ফলো করতে ভুলবে না।